আমরা আজকে আসছি রোয়াজারহাট বাজারে মোহাম্মদ রফিক ভাইয়ের কাছে। ওনার কিছু পাহাড়ি ছাগলের কালেকশন আছে, এগুলোর আপনাদের দরদাম এবং সব কিছু জানানো জানানো জানাচ্ছি আমরা। ভাই, এই ছাগলের দাম কত?
চোদ্দ হাজার
হারিবে কি দরদাম করিবে সুযোগ আছে না?
আছে।
হারিবে হ্যাঁ ইবে
মার্কেটিং প্রাইস ষোলো হাজার,
হারিবে
দশ হাজার,
আর ইবে কি ইবে আর পিছনে দিয়েন
এই পনেরো, ষোলো হাজার,
আর ইয়েন বিশ হাজার টাকা না?
বিশ হাজার টাকা।
খুব সুন্দর পাহাড়ি ছাগল, তাহলে দরদাম করে সুযোগ আছে না?
ফাড়ি চল অরিজিনাল আছে আছে
আর ওনারা তো দিবে
সতেরো।
সতেরো হাজার।
জি,
আর ইয়েন ইয়েন কি ওনার না?
এই আর
এর দাম কত?
এই চোদ্দ হাজার টাকা,
চোদ্দো হাজার। আপনার দরদাম করার সুযোগ আছে। আর ইয়েন
ইয়েন পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা রোয়াজারহাট বাজারে ছাগল পাচ্ছেন আপনারা। আর ইবেন
এবার ন হাজার,
নয় হাজার টাকা। আপনার দরদাম করার নিশ্চয় সুযোগ আছে, আপনার দরদাম করে নেবেন, রোয়াজারহাট বাজারে আসবেন। আর ইয়েন
এবার তেরো,
ছাগলটার দাম তেরো হাজার টাকা। আর ইয়েন
এবার ন হাজার,
নয় হাজার। আর ইয়েন
দশ হাজার,
দশ হাজার। আর তোমার তো কাছে কিন্তু দাম হয় না,
সতেরো হাজার দাম দিই।
সতেরো হাজার দাম দিয়ে তোমার ওনারা দরদাম করতে পারবেন।
অরিজিনাল ফাড়ি চল, বর্ডার সাইডের হরিণা বাজার,
অরিজিনাল পাহাড়ি ছাগল ইয়া কি যে ওই হ্যাঁ আচ্ছা হরিণা বাজার, হরিণা বাজার থেকে কালেকশন করা হয় মালগুলো রাঙামাটির উপর।
ইন্ডিয়া বর্ডার সাইড, হরিণা বাজার, রাঙ্গামাটির উপরে
আর আছে না?
আছে না, আরো আরো আছে তো।
এই ছাগলটা, এই ছাগলটার দাম কত?
দশ হাজার টাকা
আপনারা অরিজিনাল পাহাড়ি ছাগল নিতে চাইলে আপনারা রোয়াজারহাট বাজার আসতে পারেন।
অরিজিনাল পাহাড়ি ছাগল এগুলা।
এটার দাম আপনার রাখা হয়েছে দশ হাজার টাকা, আপনার দরদাম দরদাম করার সুযোগ আছে।
এদিকে আরো আছে স্যার,
এবার কত?
এবার আট হাজার।
আট হাজার।
জি,
আট হাজার টাকা আপনারা দরদাম করে নেবেন। আর এটা আট হাজার টাকা।
এটাও আট হাজার টাকা। জি,
হুম, আর ইবে
দশ,
দশ হাজার। সুন্দর চল, সাইজের চল। দাম হলে না?
বারো,
ছাগলটার দাম বারো। ছাগল দেখতে অনেক সুন্দর, পাহাড়ি হরিণের মতো একদম।
দুইশো তুলনা
রোয়াজারহাট বাজার আর অনেক অনেক ছাগল, আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন।
অ্যাভেলেবেল চল আছে, কাশি সাগি সব।
খাসি ছাগি সব ধরনের ছাগল আছে। ওনার নাম্বার আর অন্তরে।
Zero one eight two one zero one eight two one five three five nine double six.
হ্যাঁ হ্যাঁ, তারপর গিয়া কি যে বাজারের আসিল সম্পর্কে একটু জানাবেন,
বাজারে এমনি হাজার হিসাব, কিন্তু এমনি ব্যাপার এমনি মাল নিলে মনে হয় কমায় না, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে না?
জি
আপনারা চাইলে আমাদের ঐতিহ্যবাহী রোয়াজারহাট বাজারে এসে মনসা পূজার আপনার স্বপ্নের ছাগলটি নিতে পারেন।
ভাই, বাড়ি হন জায়গা
বাজার অনেক সুন্দর, আপনারা চাইলে ছোট বড় সব ধরনের ছাগল, পাহাড়ি ছাগল, অরিজিনাল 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 ছাগল নিতে পারেন।
আমি হন জায়গাতে পারি কদমতলি না।